বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদের একটা নতুন বার্তা দিতে আজকে আমি হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমরা 1 তারিখ থেকে 1/12/2024 থেকে অফিস আমরা চেঞ্জ করেছি। সেটা হচ্ছে আমাদের যে বিল্ডিং, এই বিল্ডিংয়েই রাজ্জাক প্লাজাতেই আমরা ছিলাম লিফটের 9 তলাতে, এখন আমরা লিফটের 2, তার মানে তৃতীয় তলাতে। তো যারা যারা আপনারা জানতেন যে আগের ফ্লোরে আছি, আগের ফ্লোরে আমরা নাই, এখন আমরা অবশ্যই ওখানে আমাদের স্থান পরিবর্তন দেওয়া আছে। তো এখন আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা, লেভেল 2, 383, মগবাজার, ঢাকা 1217। এই ঠিকানায় আপনাদের আমাদের অফিসে চলে আসবেন। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু সার্বিয়া নিয়ে কাজ করছি, বিভিন্ন সাফল্য আমাদের দেখেছেন। আরও আরও 50টি এবং 256টি সাফল্য আমাদের দেখতে পাবেন অতি শীঘ্রই। তো এখনো পর্যন্ত যারা জানেন যে আমাদের ইন্ডিয়াতে কিন্তু 50টি ফাইল অলরেডি চলে গিয়েছে, ভিসার দ্বার প্রান্তে পৌঁছেও গেছে। একটু ধৈর্য ধরতে হবে, না হলে কিন্তু ভিসা পাওয়া মুশকিল হয়ে যাবে। তো অলরেডি জমা হয়ে গেছে, এখন আপনারা ভিসার জন্য ওয়েট করুন। ইনশাল্লাহ ভিসা যখনই আমরা পেয়ে যাব সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো যারা চিন্তা ভাবনা করে আছেন যে আপনি আমাদের ওয়ার্ল্ড ভিসাতে ফাইল জমা দেবেন, তারা অতি দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরাই পারবো আপনাকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে তুলতে। এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর এবং সঠিকভাবে সবার কাজগুলো করতে পারি। আল্লাহ হাফেজ।